পুজোতে যাত্রীদের কথা মাথায় রেখে বড় সিদ্ধান্ত সরকারের। পঞ্চমী থেকে পুজোর দিনগুলি সারা রাত কলকাতায় চলবে সরকারি বাস। পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী জানিয়েছেন, অনেকেই জেলা থেকে পুজো দেখতে কলকাতায় আসেন। প্রতিমা ও মণ্ডপ দর্শনের পর যাতে হাওড়া, শিয়ালদহ স্টেশন এবং বারাসাতে পৌঁছাতে তাদের যাতে কোনো সমস্যা না হয়, সেই জন্য সারা রাত সরকারি বাস পরিষেবা চালু থাকবে। শহরের বিভিন্ন পুজো মণ্ডপে পঞ্চমী থেকেই দর্শনার্থীদের ঢল আরও বাড়তে পারে। সেই কথা মাথায় রেখেই সোমবার বিকেল থেকে সন্ধ্যের মধ্যে কলকাতায় ধাপে ধাপে সরকারি বাসের সংখ্যা বাড়ানো হবে। ষষ্ঠী থেকে পুজোর বাকি দিনগুলিতে দ্বিতীয় অর্ধে বাড়বে বাসের সংখ্যা। পুজোর দিনগুলিতে সরকারি বাসের সংখ্যাও বাড়ানো হয়েছে। সকাল 10টার মধ্যে ধাপে ধাপে বাড়ানো হবে বাস। পুজোর সময় রাস্তায় অতিরিক্ত ইলেকট্রিক বাস চলে, ফলে এই দিনগুলিতে যাতে বিভিন্ন ডিপোর চার্জিং স্টেশনগুলি রাত পর্যন্ত খোলা থাকে, সেই নির্দেশও দিয়েছে সরকার। বিমানবন্দর থেকে বাসের চাহিদা এই সময় বেশি থাকে। বহু মানুষ ওই রুটে কলকাতায় আসেন ঠাকুর দেখার জন্য। ফলে সংশ্লিষ্ট রোডে বাস বাড়ানোর উপর নজর দেওয়া হয়েছে। যদিও রাত 9টা পর্যন্ত বাস পরিষেবা দিতে গিয়ে হিমশিম খাচ্ছেন বেসরকারি বাস মালিকরা। তাদের দাবি, একাধিক বাস কর্মী পুজোর সময় রাত অবধি বাস চালাতে আগ্রহ প্রকাশ করছে না। ফলে পুজোয় ঠাকুর দেখতে বেরিয়ে যারা বাসের উপর নির্ভরশীল, তাদের সরকারি পরিবহনের দিকেই চেয়ে থাকতে হবে। Bureau report, RV news.